Hello everyone, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি মডেল কোশ্চেন সেটের সেট নাম্বার থ্রিটা আজকে আমরা আলোচনা করব। এর আগে ভিডিওতে আমি already set number one two আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি টার্গেট বই থেকে model question set three. এর আগে অলরেডি দুটো সেট আমি আলোচনা করে রেখেছি। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ প্লে লিস্টে গিয়ে চেক করে নাও, তাহলে সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারবে ভিডিওটা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। যদি চ্যানেলে কেউ নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও, আর অবশ্যই বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার আমরা চলে যাই আমাদের স্ক্রিনে। তো চলো আমরা দেখতে পাচ্ছি আমাদের কোয়েশ্চেন নাম্বার ওয়ান কি বলছে দেখো। তো কোয়েশ্চেন নাম্বার ওয়ানে কি বলছে, বলছে যে বাসিনীর মনিবের বাড়ির বড় কর্তার বয়স কত ছিল? ঠিক আছে, বলছে যে বাসিনী যে মনিবের বাড়ি কাজ করতেন সেই বাড়ির বড় কর্তার বয়স কত ছিল। অপশান ক কি বলছে দেখো, অপশান ক বলছে আশি, অপশান খ বলছে বিরাশি, অপশান গ বলছে তিরাশি, অপশান ঘ বলছে চুরাশি। তাহলে বাসিনী যেই বাড়িতে কাজ করত সেই বাড়ির যে বড় বাবু ছিলেন তার বয়স কত ছিল? তো এই যে লাইনটি, এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি ভাত গল্প থেকে নেওয়া হয়েছে, তাই তো? তো ভাত গল্প থেকে এটা নেওয়া হয়েছে। তো ভাত গল্পে আমরা পড়তে গিয়ে জেনেছি যে বাসিনী একটা গ্রামের মেয়ে, যে হচ্ছে শহরে একটা বড় পরিবারে সে চাকরি করতো। কিসের চাকরি না, সেখানে সে মানে সে দেখাশোনা করতো। তো সেখানে যে বড় কর্তা ছিল তো তার বয়স কত ছিল? তো তার বয়স কত ছিল? বড় কর্তার বয়স বিরাশি, তাই তো? কত ছিল? বিরাশি। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান খ, ঠিক আছে। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান খ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। তো question number two, question number two এ কি বলছে দেখো, নিখিল জীবনটা কাটাতে চায়। তাহলে নিখিল জীবনটা কাটাতে চায়, তো মানে নিখিল কিভাবে জীবন কাটাতে চায়? তাহলে এখানে অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। অপশান ক বলছে সংসার ধর্ম পালন করে, অপশান খ বলছে বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে তুলে, অপশান গ বলছে সামাজিক কাজকর্ম করে, অপশান ঘ বলছে অসুস্থ স্ত্রীর সেবা যত্ন করে। প্রথমে আমাকে বলো এই যে নিখিল, নিখিল ক্যারেক্টারটা কোন গল্পের? তাহলে আমরা কি জানি নিখিল ক্যারেক্টারটা কে বাঁচায় কে বাঁচে এই গল্প থেকে নেওয়া হয়েছে। তো যখন আমরা ওই গল্পটা পড়তে যাই তো তখন আমরা কি জানি যে নিখিলের একটা নেচার, সেটা হচ্ছে কি, সে বাকি যে সময়টা সেটা কি করে কাটাতে চায়, বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে তুলে সে কাটিয়ে দিতে চায়। তাহলে এখানে অপশান কি হয়ে যাবে? অপশান কি খ, চিন্তা, বই পড়ে আর চিন্তার জগৎ গড়ে তুলে কি করে কাটিয়ে দিতে চায়। চলো নেক্সট কোশ্চেন।
কোয়েশ্চেন নাম্বার থ্রি কি বলছে দেখো, এক সময় দাগি ডাকাত ছিল। বলছে এক সময় কি ছিল? দাগি ডাকাত ছিল। কে এক সময় দাগি ডাকাত ছিল? তাহলে অপশানে কি কি রয়েছে দেখো, অপশান ক বলছে নিবারণ বাগদি, অপশান খ বলছে করিম ফারিজ, অপশান গ বলছে ফজুল শেখ, অপশান গ বলছে নকরি নাপিত। তাহলে এখানে এই যে লাইনটা, এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি ভারতবর্ষ, তাই তো? ভারত ভারতবর্ষ, তো ভারতবর্ষ এই গল্প থেকে নেওয়া হয়েছে। একসময় তাহলে কে অনেক বড় ডাকাত ছিল? নিবারণ বাগদি। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান ক। চলো বোঝা গেল তো, উত্তর হয়ে যাবে কি? অপশান ক। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। এবার আমরা চলে যাই কোশ্চেন নাম্বার ফোর। ফোরে কি বলছে দেখো, এখানে কোশ্চেন নাম্বার ফোরে যেটা বলছে, বলছে যে মনে আঘাত পেলে মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের একটা প্রতিক্রিয়া হয়। তো কি প্রতিক্রিয়া? অপশান ক বলছে ঘুম পায়, অপশান খ বলছে রাগ হয়, অপশান গ বলছে বমি হয়, আর অপশান ঘ বলছে শরীরে তার প্রতিক্রিয়া হয়। তাহলে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কে ছিলেন? কে বাঁচায় কে বাঁচায় গল্পের একটা মুখ্য ক্যারেক্টার, তাই তো? তো তার তার যখন মনে আঘাত পায় তখন তার সঙ্গে কি হয়? তার শরীরেরও কি হয়? তার সঙ্গে তার শরীরেরও কি হয়? প্রতিক্রিয়া হয়। তাই তো সে কলঘরে যায়, সেখানে যে বমি করে এবং কষ্ট পেতে থাকে। তাহলে এখানে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান ঘ। ঠিক আছে, বোঝা গেল? তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান ঘ। চলো নেক্সট কোশ্চেন। তো কোশ্চেন নাম্বার ফাইভে কি বলছে দেখো, বুড়ির মুখে কিসের চিহ্ন ছিল? বলছে যে বুড়ির মুখে কিসের চিহ্ন ছিল? অপশান ক বলছে গভীর দুশ্চিন্তার, অপশান খ বলছে ক্রোধের, অপশান গ বলছে সুদীর্ঘ আয়ুর, অপশান ঘ বলছে অভাব ও দারিদ্র্যের। তাহলে বুড়ি মানে এই যে বুড়ির মুখে কিসের চিহ্ন, এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে? এই লাইনটা ভারতবর্ষ গল্প থেকে নেওয়া হয়েছে, তাই তো? তো কবি যখন ভারতবর্ষ গল্পে একটা বুড়ির চরিত্র বা একটা বুড়ির মানে পুরো মুখটা মানে একটা পুরো শরীরটা বর্ণনা করে, তখন কিন্তু তার মুখটাকেও বর্ণনা করে। কি বলে? তার মুখে সুদীর্ঘ আয়ুর ছাপ। সুদীর্ঘ আয়ুর ছাপ মানে কি? সুদীর্ঘ আয়ুর ছাপ মানে কি? মানে তার বয়স অনেক হয়েছে। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান গ। ঠিক আছে, তাহলে উত্তর কি যাবে? অপশান গ। ওকে, চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা দেখো কোশ্চেন নাম্বার সিক্স বলছে বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো। বলছে বিভাব এই যে নাটকটির, এটার অনুপ্রেরণা কোন নাটক থেকে এসছে? অপশান ক বলছে কি বলছে দেখো, অপশান ক বলছে রুশো নাটক থেকে, অপশান খ বলছে জাপানি নাটক থেকে, অপশান গ বলছে ইতালির নাটক থেকে, অপশান ঘ বলছে ইংরেজি নাটক থেকে। তাহলে যখন আমরা বিভাব নাটকটি পড়ি তখন আমরা কি জানতে পারি যে এই যে বিভাব এই নাটকটির যে মানে অনুপ্রেরণা, মানে এই নাটকটির যে অনুপ্রেরণা এটা কোথা থেকে এসেছিল? এটা জাপানি নাটক থেকে এসেছিল। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান খ। ঠিক আছে, উত্তর হয়ে যাবে কি? অপশান খ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি আমাদের নেক্সট কোশ্চেন। এখানে একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে। তো কোশ্চেনটা কি বলছে দেখো, বলছে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, তাহলে এখানে সিনটা আছে কিসে? অপশান ক বলছে চন্দ্রগুপ্ত নাটকে, অপশান খ বলছে শাহজাহান নাটকে, অপশান গ বলছে রিজিয়া নাটকে, অপশান ঘ বলছে মোবার পতন নাটকে। তাহলে এই যে ঔরঙ্গজেব আর মুহাম্মদের যে সিনটা, এটা তাহলে কোন নাটকে রয়েছে এটা আমরা জানতে পারি। তাহলে এটা হয়ে যাবে কি রিজিয়া নাটকে। উত্তর কি হয়ে যাবে? অপশান গ। ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে উত্তর? অপশান গ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের কোশ্চেন নাম্বার সেভেন। কি বলছে এখানে দেখো, এখানে একটা ইংলিশে ওয়ার্ড, একটা ইংলিশ লাইন তুলে দিয়েছে। কি বলছে দেখো এখানে, the night calling me, এই যে সংলাপটি এটি কার লেখা? বলছে এই যে সংলাপটি এটি কার লেখা? অপশান ক বলছে বার্নার্স, অপশান খ বলছে শেক্সপিয়ার, অপশান গ বলছে শেলি, অপশান ঘ বলছে বাইনর। তাহলে এই যে মানে সংলাপটি এটি কার লেখা? উত্তর কি হয়ে যাবে? অপশান ক। কার লেখা? বার্নার্স। ঠিক আছে, অপশান ক। চলো নেক্সট কোশ্চেন। আবার একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে, কি বলছে এখানে দেখো, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে কি চাকরি করতেন? ঠিক আছে, বলছে যে রজনীকান্ত চট্টোপাধ্যায় এই যে থিয়েটার জগতে আসার আগে তিনি একটা চাকরি করতেন, তো তিনি কি চাকরি করতেন? অপশান ক বলছে পুলিশ, অপশান খ বলছে ডাক বিভাগে, অপশান গ বলছে জাহাজে, অপশান ঘ বলছে কলেজে। তো যখন আমরা নানা রঙের দিন নাটকটা পড়ি তো সেখান থেকে আমরা কি জানতে পারি? তো রজনীকান্ত বাবু সে নিজে বলে যে তিনি যখন এই থিয়েটার জগতে আসেনি তো তার আগে তিনি কিন্তু একটা ভালো চাকরি করতেন। কিসের চাকরি করতেন? পুলিশের চাকরি করতেন। কিসের চাকরি? পুলিশের চাকরি। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান ক। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান ক, পুলিশের চাকরি করতেন। ওকে, আচ্ছা চলো নেক্সট কোশ্চেন। এখানে দেখো কোশ্চেন নাম্বার এইট। তাহলে কোশ্চেন নাম্বার এইটে কি বলছে দেখো, তাহলে সে রাজনীতি আমার জন্য নয়। বলছে যে তাহলে সেই রাজনীতি আমার জন্য নয়, বক্তা হলেন কে? অপশান ক বলছে ঔরঙ্গজেব, অপশান খ বলছে শাহজাহান, অপশান গ বলছে রিজিয়া, অপশান ঘ বলছে বলছে মুহাম্মদ। তো এই যে তাহলে সেই রাজনীতি আমার জন্য নয়, এই বক্তাটা কে বলেছিল? মুহাম্মদ বলেছিল তো। তাহলে উত্তর কি হয়ে যাবে? উত্তর অপশান কি? অপশান ঘ, মুহাম্মদ। কে বলেছিল? অপশান ঘ, মুহাম্মদ। চলো বোঝা গেল। নেক্সট কোশ্চেন, আরো একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে, কি বলছে এখানে দেখো, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিসটা হচ্ছে প্রেম। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিসটা হচ্ছে কি? প্রেম। এই উদ্ধৃত মানে এই যে উক্তিটি, উক্তিটি কে করেছিলেন? অপশান ক বলছে অমর, অপশান খ বলছে বৌদি, অপশান ঘ বলছে শম্ভু, অপশান ঘ বলছে কি নাট্যকার। তাহলে পৃথিবীতে সবচাইতে পপুলার জিনিস হচ্ছে প্রেম। এই যে বুদ্ধিটা বা এই যে মানে সংলাপটা বা এই যে উক্তিটা কে দিয়েছিল? বৌদি, তাই তো? তাহলে এখানে অপশান কি হয়ে যাবে? অপশান খ, বৌদি দিয়েছিল। ওকে, চলো next question, question number nine. নাইনে কি বলছে দেখো, মাঝে মাঝে শুনি, তাহলে মাঝে মাঝে শুনি কি শোনে? অপশান ক বলছে ঝিঝি পোকার আওয়াজ, অপশান খ বলছে পাখির ডাক, অপশান গ বলছে পাথর ভাঙার শব্দ, অপশান ঘ কয়লা খনির গভীর ও বিশাল শব্দ। তাহলে কি বলছে? কয়লা খনির গভীর ও বিশাল শব্দ। তো এই যে লাইনটা শুনে তোমরা বুঝতেই পারছো যে এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে। তাহলে যখন কবি মাঝে মাঝে খুব দুঃখ করে বলে যে আমি গ্রামে এসেছিলাম বা জঙ্গলে ছিলাম একটু শান্তি করে, বাট সেই গ্রামেও আমার কিন্তু শান্তি কেড়ে নেয় কিসের আওয়াজে? মাঝরাতে কবি কি শুনতে পেতেন? কয়লা খনির গভীর বিশাল আওয়াজ। তাহলে উত্তর কি হয়ে যাবে? উত্তর কি হয়ে যাবে? উত্তর অপশান ঘ। ঠিক আছে, তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান ঘ, কয়লা খনির গভীর ও বিশাল শব্দ। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। তাহলে কোশ্চেন নাম্বার টেন, টেনে কি বলছে দেখো, শিকার কবিতায় উল্লেখিত রাত্রি ছিল। মানে এখানে বলছে যে শিকার কবিতাতে একটা কবি মানে রাত এবং পরের দিন ভোর, মানে রাতের পর ভোর, এই যে পুরোটা বর্ণনা করে কবি এখানে এই যে পুরো শিকার কবিতাটি লিখেছিলেন তাতে কোন কালের বর্ণনা করা হয়েছিল? অপশান ক কি বলছে দেখো, অপশান ক বলছে শীতকাল, অপশান অপশান ক বলছে শীতকাল, অপশান খ বলছে গ্রীষ্মকাল, অপশান গ বলছে বর্ষাকাল, অপশান ঘ বলছে শরৎকাল। শিকার কবিতাটি পড়েছি তখন আমরা কি জেনেছি? কবি একটা শীতের ভোর আর একটা শীতের রাতের, মানে একটা শীতের রাত এবং রাতের পরে যে ভোর, সেই ভোরের কি করেছে পুরো বর্ণনা দিয়েছিল। তাহলে উত্তর কি যাবে? অপশান কি? অপশান ক। ঠিক আছে, তাহলে উত্তর কি যাবে? শীতের রাতের বর্ণনা দিয়েছিল। ওকে, চলো নেক্সট কোশ্চেন। বলছে দেখো এখানে তা পারি কেবল তা জেগে ওঠে। অপশান ক বলছে কবিতায়, অপশান গ বলছে গানে, অপশান খ বলছে অপশান গ বলছে ছবিতে, অপশান ঘ বলছে চেতনায়। তাহলে বলছে যা পারি তা কি বল কিসে ভেসে ওঠে? উত্তর কিসে ভেসে ওঠে? সেটা কিসে? কবিতায়। তাহলে উত্তর কি যাবে? অপশান ক। ঠিক আছে, উত্তর কি যাবে? অপশান ক, কবিতায়। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন টুয়েলভ কি বলছে এখানে দেখো, বিবিধ বিচারের অপেক্ষায় থাকার চেয়ে কবি বেশি গুরুত্বপূর্ণ। বলছে বিধি বিধির যে বিচার তার অপেক্ষা থাকার চেয়ে কবি সব থেকে যেটাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন। অপশান ক বলছে আকাশের দিকে দেখা, অপশান খ বলছে প্রতিবাদ, অপশান গ বলছে প্রতিহিংসা, অপশান ঘ বলছে সান্ত্বনা। তাহলে কবি বলছে যে মানে উপরে কি বিচার হবে বা পরে কি বিচার হবে সেটার অপেক্ষায় না থেকে কবির কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে সেটা কি? সেটা হচ্ছে প্রতিবাদ। অন্যায় দেখা মাত্রই আমাদের কি করা উচিত? আমাদের প্রতিবাদ করা উচিত। তাহলে উত্তর কি যাবে এখানে? অপশান কি? অপশান ঘ। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। এবার এখানে থার্টিন বা তেরো কি বলছে দেখো, এমনকি উপকথায় আটলান্টিক্স। তো এই যে উপকথাটি হলো, অপশান ক বলছে ভারতবর্ষ, অপশান খ বলছে আফ্রিকা, অপশান গ বলছে জাপান, অপশান ঘ বলছে কি গ্রিক দেশ। তাহলে তোমরা আমাকে বলো এই প্রশ্নের উত্তর কি হবে? কারণ দেখো আমি এক একটা প্রশ্নের উত্তর আমি শুধুমাত্র তোমাদের জন্য রেখেছি, এই প্রশ্নের উত্তর কিন্তু আমি বলবো না, উত্তরটা তোমাদের এটার কমেন্টে করতে হবে। এটা তোমাদের এইচ ডাব্লু থাকলো, এটা কি থাকলো তোমাদের এইচ ডাব্লু, এটা তোমরা আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে। এটা তোমাদের রইলো এইচ ডাব্লু, ঠিক আছে, এটা তোমাদের এইচ ডাব্লু রইলো, বারবার বলছি, তোমরা লিখবে কমেন্টে, তোমরা লিখবে কোশ্চেন নাম্বার তেরো বা কোশ্চেন নাম্বার থার্টিন, সেখানে গিয়ে জাস্ট উত্তরটা লিখে দেবে, ঠিক আছে। তো এটা তোমাদের এইচ ডাব্লু রইলো। তো চলো নেক্সট কোশ্চেন। তো এখানে দেখো আরো একটা অথবা দিয়ে কোশ্চেন রয়েছে, কি বলছে দেখো, ওর কাছে জল পেতে পারো। তাহলে কি বলছে এখানে, ওর কাছে জল পেতে পারো, যে উদ্দিষ্ট বক্তা মানে এর বক্তাটা কি? অপশান ক বলছে যে মর্দানা, অপশান খ বলছে বলিকান্দারি, অপশান গ বলছে গুরু নানক, অপশান ঘ বলছে অদগুরু। তাহলে এখানে আমরা কি জানতে পেরেছি উক্তিটা কে দিয়েছিল? বলো কান্দারি। তাহলে উত্তর কি যাবে? অপশান কি? অপশান খ। বোঝা গেল? তাহলে উত্তর কি যাবে? অপশান খ। তো চলো নেক্সট কোশ্চেন ফোরটিন বা কোশ্চেন নাম্বার চোদ্দ। তো এখানে কি বলা হয়েছে দেখো, উজবুক, ঠিক আছে, উজবুক, উজবুক, ঠিক আছে, উজবুক শব্দটির আদি অর্থ ছিল, ঠিক আছে, বলছে উজবুক শব্দটির আদি অর্থ ছিল উজবুক জাতির লোক, বর্তমানে যেটাকে আমরা কি বলছি মূর্খ বা অশিক্ষিত অর্থে ব্যবহার করি, ঠিক আছে। এই যে উজবুক, উজবুক মানে আগে কাকে বোঝানো হতো? যারা মানে শিক্ষিত নয়, যারা হচ্ছে মূর্খ, যাদের পেটে কোনো বিদ্যা নেই, ঠিক আছে। শুধু এখানে কি বলছে তোমরা দেখো, বলছে উজবুক, উজবুক শব্দটির অর্থ হচ্ছে কি, উজবুক শব্দের অর্থ, উজবুক শব্দটির অর্থ হচ্ছে কি মূর্খ। এখন যেটাকে আমরা মূর্খ বা অশিক্ষিত বলি সেটাকে আগে বলা হতো উজবুক। তো এই যে উজবুক বলছে, এই যে শব্দার্থের পরিবর্তন, ঠিক আছে, এই যে শব্দার্থের পরিবর্তনের এটি কোন ধারা? তাহলে এখানে দেখো আমি একটু এগুলোকে মুছে দিই, নাহলে অপশান বোঝা যাচ্ছে না। তো এখানে দেখো অপশান কি বলছে দেখো, অপশান ক বলছে অর্থের অবনতি, বলছে অর্থের অবনতি হয়েছে। অপশান খ বলছে অর্থের প্রসার, বলছে কি এটা অর্থের প্রসার মানে অর্থটা বেড়ে গেছে, ঠিক আছে। অপশান গ বলছে অর্থের রূপান্তর, বলছে অর্থটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে, মানে একটা অন্য রূপ পেয়েছে, ঠিক আছে। আচ্ছা অপশান ঘ বলছে অর্থের সংকোচ, মানে অর্থটা ছোট হয়েছে। তাহলে দেখো এটা কিন্তু কখনোই অর্থ সংকোচ হয়নি, এটা কি, এটা কি হয়েছে দেখো, আগে একটা অন্য শব্দ ছিল, এখন একটা অন্য শব্দ হয়েছে, মানে সম্পূর্ণ এটার রূপ পরিবর্তন হয়েছে। তাই এটা কি হয়ে যাবে? অর্থের রূপ পরিবর্তন। অপশান কি হয়ে যাবে? অপশান গ। বোঝা গেল? তাহলে অপশান কি হয়ে যাবে? অপশান গ। চলো next question, question number fifteen কি বলছে দেখো, এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? অপশান ক বলছে সতেরোশো একাশি, অপশান খ বলছে সতেরোশো বিরাশি, অপশান গ বলছে সতেরোশো চুরাশি, অপশান ঘ বলছে সতেরোশো তিরাশি। তাহলে এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? তোমরা তাড়াতাড়ি এটাকে আমাকে কমেন্ট করে জানাও। এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? এটা তোমাদের এইচ ডাব্লিউ রইলো, এটা তোমাদের এইচ ডাব্লিউ রইলো, ঠিক আছে? তোমাদের তাহলে প্রতিটা সেট থেকে আমি দুটো করে এইচ ডাব্লিউ দেবো, ঠিক আছে? তো এটা তোমাদের অবশ্যই কমেন্ট করে লিখতে হবে, ঠিক আছে? করবে তোমরা কমেন্টে প্রথমে লিখবে কোয়েশ্চেন নাম্বার ফিফটিন দিয়ে সেখানে ডাইরেক্ট উত্তরটা লিখবে, ঠিক আছে? তো চলো নেক্সট কোশ্চেন। এখানে কি বলছে দেখো, রবীন্দ্রনাথ তার বিশ্ব পরিচয় গ্রন্থে কোন বিজ্ঞানীকে উৎসর্গ করেছে? বলছে তার যে বিশ্ব পরিচয় গ্রন্থে কোন বিজ্ঞানীকে তিনি উৎসর্গ করেছেন। তাহলে এখানে অপশানগুলো কি কি আছে তোমরা দেখতে পাচ্ছ। অপশান ক বলছে সত্যেন্দ্রনাথ বসু, অপশান খ বলছে মেঘনাদ সাহা, অপশান গ বলছে প্রফুল্লচন্দ্র রায়, অপশান ঘ বলছে জগদীশ চন্দ্র বসু। তাহলে রবীন্দ্রনাথ মানে কাকে, কোন বিজ্ঞানীকে তার এই বিশ্বের পরিচয় বিশ্ব পরিচয় গ্রন্থটি উৎসর্গ করেছে? কাকে করেছিল? কাকে করেছিল? সত্যেন্দ্রনাথ বসুকে, তাই তো? কাকে করেছিল? সত্যেন্দ্রনাথ বসুকে। তাহলে উত্তর কি হয়ে যাবে? উত্তর অপশান কি? অপশান ক। বোঝা গেল? তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান ক। চলো নেক্সট কোশ্চেন নাম্বার সতেরোতে কি বলছে দেখো, শুদ্ধ বাক্য গঠনের প্রথম শর্ত কটি? বলছে একটা শুদ্ধ যদি আমরা বাক্য গঠন করতে যাই তাহলে তার প্রথম শর্ত কটি হবে? অপশান ক বলছে দুটি, অপশান খ বলছে একটি, অপশান গ বলছে তিনটি, অপশান ঘ কি বলছে চারটি। তাহলে আমরা যদি একটা শুদ্ধ বাক্য গঠন করতে চাই সেক্ষেত্রে আমাদের কটি সেক্ষেত্রে আমাদের কটি প্রধান শর্তের প্রয়োজন হয়? কটি প্রধান শর্তের প্রয়োজন হয়? তিনটি। কটি? তিনটি। তাহলে উত্তর কি হয়ে যাবে? তিনটি প্রধান শর্তের আমাদের কি হয়? প্রয়োজন হয়। উত্তর হয়ে যাবে অপশান কি? অপশান গ। তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন কি বলছে দেখো, পদগুচ্ছের সংগঠন, কিসের সংগঠন? পদগুচ্ছের সংগঠন, এই তত্ত্বের প্রবক্তাকে বলছে এই যে তত্ত্বটি কে দেয়? অপশান ক বলছে জন গারল্যান্ড, অপশান খ বলছে ব্লুমফিল্ড, অপশান গ বলছে পটার, অপশান গ বলছে পটার, অপশান ঘ বলছে নম চমস্কি। তো বাংলার যত ভাষা বা বাংলার যত ব্যাকরণ আছে, এই বাংলার ভাষা বা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে নম চমস্কি। নম চমস্কি বাংলা ভাষাতে আসার পর বা বাংলা ব্যাকরণে আসার পর বাংলা ব্যাকরণের কিন্তু অনেক অনেক পরিবর্তন হয়েছে, বাংলা ব্যাকরণকে একটা নতুন দিশা দেখিয়েছে। যদি তোমরা কোনো ক্ষেত্রে এই রকম প্রশ্ন আসে আর উত্তর করতে না পারো, আর যদি উত্তরে বা অপশানে দেয়া থাকে নম চমস্কি, সেক্ষেত্রে তোমরা কিন্তু অপশানটা করে আসতে পারো নম চমস্কি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখানে এই যে পদগুচ্ছ, এই সংগঠনের যে প্রবক্তা, তাহলে প্রবক্তা কে? প্রবক্তা হচ্ছে নম চমস্কি, যিনি আমাদের বাংলায় একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান কি? অপশান ঘ, নম চমস্কি। বোঝা গেল? তো এইটা হচ্ছে আমাদের উত্তর। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। টোটাল আজকের আঠেরোটি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করলাম কোশ্চেন সেট নাম্বার বা মডেল সেট থ্রি থেকে। তো তো নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব মডেল কোশ্চেন সেট থেকে, কোশ্চেন সেট নাম্বার হবে আমাদের ফোর। তো তোমরা যদি বড় কোশ্চেন অর্থাৎ তোমাদের এসএ কিউ কোশ্চেন নিয়ে যদি আলোচনা করতে বলো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি আলোচনা করব, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।